ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমৎ ভাগবত তৃতীয় স্কন্ধ অষ্টম অধ্যায় ব্রহ্মার প্রতি ভগবানের উপদেশ। সুত কহে শৌনকাদি যত ঋষিজনে, ভগবান উপদেশ শুনো এক মনে। যেইভাবে শুকদেবে পাণ্ডু বংশ ধরে, কহেন জ্ঞানের কথা গল্পের ভিতরে। এতক্ষণে শুকদেব কহেন পবরে, ব্রহ্মার উপদেশ শুনো বিশুদ্ধ অন্তরে। মৈত্রের বিদুরে কন আনন্দিত মতি, ভগবান উপদেশ বিধাতার প্রতি। ব্রহ্মার স্তবন শুনি সেই ঋষিকেশ, আনন্দিত অন্তরেতে কহেন বিশেষ। শুনো শুনো হে ব্রহ্মা দুঃখ কর দূর, সৃষ্টির নিমিত্ত কেন ভাবিছ প্রচুর। দুঃখ দূর কর বৎস শান্ত কর মনে, মম পাশে আসি দুঃখ কিসের কারণে। যে আশা করেছ মনে পূর্ণ হবে আশ, কিঞ্চিত বিলম্ব আছে মিটাতে প্রয়াস। সেজনের কর চেষ্টা হইবে সফল, রাখিয়াছি সাধনাতে তার ফলাফল। পূর্ণব্য বার কত তপ আপন মানসে, মম তত্ত্ব লাভ তবে হইবে হরসে। তপে সিদ্ধ হলে বহু পাবে তত্ত্বজ্ঞান, তত্ত্বজ্ঞান লাভ হলে পাবে সৃষ্টি জ্ঞান। এই যে যতেক লোক আছো এ কল্পিত, মহাব্রত সর্বত্রই জানিও বিহিত। সকলই আপন দেহে, দেহে ছাড়া নয়, দেহ ছাড়া কোনো বস্তু জগতে না রয়। আত্মজ্ঞান যবে তুমি করিবে ধারণ, তখন ওই পাইবে এই তত্ত্বেরও লক্ষণ।
আপনার অঙ্গে পাবে দেখিতে ভুবন, হৃদয় মাঝারে বৎস সর্বসুশোভন। ভক্তিযোগে যদি চাও দেখিতে আমারে, সর্বভূতে চেয়ে দেখো আছি চারিধারে। আমা ছাড়া কোনো স্থানে কোনো প্রাণী নাই, সমাহিত চিত্তে ব্রহ্মা দেখিবে তাহাই। হেন শক্তি যবে ব্রহ্মা হইবে তোমার, দেখিবে ভুবন যত আমারও মাঝার। একটি উপায় শুনো কমল আসন, যাহাতে জগত ভ্রম হবে নিবারণ। শুষ্ক কাঠ কাষ্ঠে যথা অগ্নি রহে নিবার, সর্বভূতে সেই রূপ প্রকাশ আমার। এইভাবে যেই জন ভাবিবে আমায়, পাইয়া পাইয়া অনিত্য জ্ঞান মোহ দূরে যায়। ইন্দ্রিয়াই ইন্দ্রিয় আদি বিরহিত যে জীবাত্মা রয়, মম সহ একে ভূত সকল সময়। এই রূপে চিন্তা যদি করে প্রভু কেহ, মোক্ষ লাভ হয় তার নাহিক সন্দেহ। ইচ্ছা তুমি করিয়াছ ওহে প্রজাপতি, বহু বহু প্রজা সৃষ্টি করিবে সম্প্রতি। করিবে অনেক বিদ কর্মেরও বিস্তার, সাধুবাদ করি এই তোমারও ইচ্ছার। দুঃসাধ্য যদ্যপি কর্ম নাহি তব ভয়, মম অনুগ্রহে সিদ্ধ হইবে নিশ্চয়। সকলেরও আগে তুমি হলে ঋষিজন, রজগুণ নহে তব বিচলিত মন। যে বাসনা তুমি মনে করেছ উদর, প্রজার সে জন লাগি কাতর হৃদয়। সেই হেতু পাপ পথে নহে তব গতি, বিরুদ্ধ হইবে তব মনকরমতি মনমোর প্রতি। দুর্জয় সদাই আমি এ বিশ্ব লিখিলে, আমারে কে বলো তুমি জানিতে পারিলে। যেভাবেতে তুমি ব্রহ্মা হও অধিষ্ঠান, ভেদবুদ্ধি তব হৃদে না পাইবে স্থান। ইন্দ্রিয় সকল আর ভূত সমুদয়, সত্য আদি গুণ আর অহংকার চয়।
এই সকলের সহ যোগ মোর নাই, এই জ্ঞান লাভ তব হইয়াছে তাই। পূর্বে তুমি একা একার্ণবে হইবে উদ্ভব, চতুর্দিক শূন্যময় কর অনুভব। পরে পদ্ম লাহে ধেরি ছিদ্রেরও আকার, হেরিতে আমারে যাও তাহারও মাঝার। সেই পদ্ম মূলে গিয়া লোভীয় অধিষ্ঠান, হইল তোমার মনে সংশয়ের স্থান। কোথা হতে এই পদ্ম এহেন সংশয়, অবহেলে তবে মনে হইল উদয়। নাসিবারে সে সংশয় কমল আসন, হেন রূপে আমি তোমার দিনু দর্শন। যে রূপে করিলে স্তব কমল আসন, তাহাই স্বরূপ মোর জ্ঞান নিরূপণ। যেভাবে করিলে স্তব হে প্রজাপতি, যেভাবে তপস্যা তুমি করিলে সম্প্রতি। মম অনুগ্রহে যব যেন তুমি মনে, সব যেন তুমি মনে, তুষ্ট হয় আবির্ভূত মানস নয়নে। তব তপস্যারও আমি তুষ্ট অতিশয়, মঙ্গল হইবে তব জানিও নিশ্চয়। গুণময় রূপে আমি দিনু দর্শন, তথাপি নিগুণরূপে করিলে বর্ণন। তব এই স্তবে আমি তুষ্ট অতিশয়, মম অনুগ্রহে তব হবে সদা জয়। যেইভাবে সেই যেই স্থানে আর যেই জন, তব কৃত স্তোত্রে মোরে করে আরাধন। তব কৃত সতত্রে মোরে করে আরাধন, উপাসনা সিদ্ধি তার হইবে নিশ্চয়, তাহারও উপরে হব প্রসন্ন হৃদয়। হেন স্তবে যেই ফল চাইবে যে জন, সর্ববর দিব তারে যাহা চায় মন। যেই জন মোর প্রীতি করে উৎপাদন, শ্রেষ্ঠ ফল লাভ করে সদা সেই জন। পুণ্যকর্ম যত কিছু যজ্ঞদান আদি, যত কিছু ধর্মকর্ম তপস্যা সমাধি, এই সব কার্যে সদা হয় যেই ফল, আমারে করিলে তুষ্ট সিদ্ধ সে সকল।
যত আত্ম আত্মময় জীব জগতে প্রকাশ, সকলেরই আত্মা আমি বুঝহ আভাস। সকলের যত প্রিয় আছে রত্নধন, সবা হাতে প্রিয় আমা করিবে গণন। সর্বাপেক্ষা প্রেম মোরে করিও ব্রহ্মণ, সর্বসিদ্ধি লাভ তব হবে সর্বক্ষণ। সর্ববেদময় তুমি আত্মজনী হও, সর্বাগ্রে প্রকাশ তব মনে বুঝে লও। সৃষ্টির বিষয়েতে তুমি নও নহ তো নতুন, পূর্বের আরো কতবার করেছ সৃজন। যাহারে সৃষ্টি তুমি করিবে এবার, শায়িত রয়েছে তারা হৃদয়ে আমার। তাদেরও প্রকাশও তুমি করো হে ব্রহ্মণ, এই কর্ম তোমার নয় অসাধ্য এখন। এত বলে অন্তহীন হন নারায়ণ, যোগে মগ্ন হয় ব্রহ্মা মুদেন নয়ন। এতক্ষণে মৈত্রেয়ের সমাপ্ত বচন, বিদুর আচার্য হন করিয়া শ্রবণ। সুবোধ রচিল গীত ভাগবত সার, ভগবান অনুভব ব্রহ্মার বিচার। শ্রীমৎ ভাগবত মাহাত্ম্য। সর্বপাপে মুক্ত হয় হরিনাম বলে, যমেরও দিয়ে আসে ফাঁকি যায় সুখে চলে। হাতে করে হরণ শোকতাপ আদি, রীতে রিপুগণে তরা নাশে নিরবধি। নাতে করয়ে নাশ কালিমার রাশি, মতে মঙ্গল হয় অমঙ্গল নাশি। এহেন হরির নাম করে যেই জন, সর্বপাপে মুক্ত হয় বেদেরও বচন। হরিনাম কর সার বল হরি হরি, হরিহন ত্রাণকর্তা গোলক বিহারী। জয় জয় মুকুন্দ মুরারি রাধাপতি, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি। জয় জয় কৃষ্ণচন্দ্র দশ অবতার, পুরুষ কখনো হ প্রকৃতি আবার।
তোমার অপূর্ব লীলা কহনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝে ওঠা দায়। তুমি মাতা তুমি পিতা তুমি মূলাধার, তুমি বন্ধু তুমি সখা তুমি সর্বাধার। তুমি বিদ্যা তুমি শক্তি তুমি মোহ মায়া, তুমি দেব সর্বসার দিও পদ ছায়া। অধম সুব্রত বহু করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভাগবতে করি বৃদ্ধি হ্রাস। সরল ভাষাতে ভাব করিল প্রকাশ, সহজে হইবে যাহে জ্ঞানেরও বিকাশ। সমাপিন ভাগবত লৌকিক রচন, ভ্রমদোষ যদি রয়ে ক্ষম সাধুজন। পাঠের মাহাত্ম্য কথা হইল সমাপন, বল সবে হরি হরি ভরিয়া বদন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমদ্ ভাগবত গীতা ভাগবত প্রেমানন্দে হরি হরি বলো বল হরি। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো বল হরি।